সেতু করছে বলে, এই তারেক রহমান, এই খালেদা জিয়া, এই ইউনূস কোথায়, এই মেয়ে তুই কোথায় থাকি, তোর অ্যাড্রেস দে, আমি একা একশো তোর জন্য, আমি একা তোর ব্রিজে চলে আসবো, তোকে কিভাবে সাইজ করতে হয় এটা আমি জানি। অভদ্র কুতাকার বিএম আওয়ামী লীগরে তো তোমরাই ডুবাইছো তোমাদের মতো নেতাকর্মীরা, এই খারাপ খারাপ আচরণ করে। দেখো আমরা বিএনপিরা কত ভালো, কত সুন্দর ল্যাঙ্গুয়েজ, কত সুন্দর কথা বলি, সম্মান দিয়ে কথা বলি, আর তুমি বলতেছো এরকম কথা। সাবধান হয়ে যাও বলে দিলাম, আর যেন দেখি না তোমাকে এরকম কথাবার্তা বলতে। আর দ্বিতীয় কথা হলো, আপনারা ওই যে ম্যাডামের কাপড় টাপড় নিয়ে দেখাচ্ছে, উনি তো একটা আপনার মা, এগুলো কাপড় তো আমরাও পরি, আপনার মাও পরে। উনি একটা অপরাধ করেছে বলে এগুলো করা খুবই খারাপ জিনিস, এগুলো আমার মাইন্ডে লাগতেছে, এগুলো করবেন না আপনারা প্লিজ, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট চাই। আর এই যে কার্টুন শু দিয়ে কী দিয়ে কী করেন, এগুলো মাপ, এগুলো করবেন না আপনারা। ভালো সিলেটিরা ভালো, বাংলাদেশের লোকরা ভালো, সবাই যেন ভালো জানে আপনাদেরকে, এগুলো আর করবেন না, আপনারা ভালো থাকেন। এই মমতাজ কোথায় গেছো তুমি? বড় বড় কথা বলছো তো আমার ভাইদেরকে নিয়ে, এখন আসো না কেন? কোথায় কাউয়া কাদের কোথায়? এই তোদের মিনিস্টার মিনিস্টাররা কোথায় গেল, কোথায় যেয়ে পলাইছে? আসো না আমাদের সামনে, কথা বলো আমাদের সামনে। আর একটা মেয়ে বলতেছে আপনার ওই কি ব্রিজ একটা করছে যে, হ্যাঁ কি ব্রিজ করছে, হ্যাঁ পদ্মা।
হ্যাঁ হ্যাঁ পদ্মা সেতু।
আমি বিএনপি করি, আমি আওয়ামী লীগের ছেলেদেরকে ব্লাড দিয়েছি, ব্লাড দিয়েছি, আমাকে রিং করেছে, উমেন্স সে শুয়ে আছে, আমাকে বিয়ে আওয়ামী লীগের একটা নেতা আমাকে বলছে যে আপা আমাকে ব্লাড লাগবে, কাকে দিবা? বলে আমাদের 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 আওয়ামী লীগের একটা ছোটো ভাইকে দিতে হবে, আপনি পারবেন না? বললাম ঠিক আছে। দেখেন আমাদের বিএনপি কত বড়, দলটা যেমন বড়, মনটা তেমন বড়। আমি রিং করেছি সুহেলের কাছে, বিএনপির সুহেল, বলছি সুহেল তুমি এই হসপিটালে যাও, যায়া উমেন্সে যাও, যাই ওখানে ব্লাড দাও। তখন উমে আমার সুহেল গিয়েছে, যে দেখছে বেডের মধ্যে আওয়ামী লীগের একটা ছোটো ভাই ঘুমো, ও আমাকে বলেছে তো তো আওয়ামী লীগ, আমি তো রক্ত। উনি আমাদের অভিভাবকের মতন ছিলেন বিএনপির জন্য, আর উনি অনেক সাহসী মানুষ ছিলেন উনি। আর দিনার তো আমাদের ছোটো ভাই ছিল, দিনারও কোনো খবর নাই, ইলিয়াস ভাইয়ের কোনো খবর নাই। তা আমরা শুনছি একবার যে ম্যাডামের কাছে গিয়েছে, গিয়েছিলেন ওনার পরিবার, যে বাচ্চাও গিয়েছিল, ইলিয়াস ভাইয়ের মেয়ে না ছেলে গিয়েছিল, বলছে আমার বাবাকে চাই। তখন উনি বলছেন হ্যাঁ চিন্তা করবেন না, আপনার আব্বাকে আপনি পাবেন, পাবেন। তা শুনে আমরা মানে এটা শুনে আমরা মনে মনে ভাবছি ঠিক আছে ইনশাল্লাহ, উনি যখন প্রত্যাশা দিয়েছে তাহলে আমরা নীরবে সহ্য যে আমরা রাজনীতিকে সরেছিলাম সরেছিলাম আমরা মুখ দিল খুলে মুখ খুলে কোনো কথা বলতে পারিনি, তাই না, আর জালিম সরকারের জন্য। এখন বর্তমানে আমরা সবাই কিন্তু কথাবার্তা বলতে পারতেছি, স্বাধীনভাবে চলতে পারতেছি, স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। আমাদের দেশটা স্বাধীন করেছে আমাদের ছেলে ছেলেরা, তার সাথে আমাদের বিএনপির অনেক মানুষ মারা গিয়েছে। একা কেউ গোল দিতে পারে না, একা কেউ গোল দিতে পারে না। এখানে আমাদের রাজনৈতিক ভাই ভাইরা ছিল, বোনরা ছিল। আমি প্লাস সিলেটে এনি টাইম রাস্তাতে ছিলাম, আমাকে র্যাব আর্মি সবাই আমাকে দেখে, ছাত্রদের সাথে আমিও ছিলাম।
ছিলাম বলেই, সবাই ছিল বলেই দেশটা স্বাধীন হয়েছে। তো আমার একটা রিকোয়েস্ট থাকবে যেন আমাদের যত তাড়াতাড়ি পারা যায় আমাদের মানে বিএনপির যে আমার এই রাজনীতিক দলটা, অনেক বড় বিএনপির দলটা, যেন তাড়াতাড়ি যেন এটা আমাদের সুষ্ঠু নির্বাচনের জন্য চলে আসে, এইটা আমি প্রত্যাশা করি, আমি ভালো চাই আমাদের দেশের জন্য। আর দীর্ঘদিন থেকে আমাদের অনেক ভাইরা জেলে ছিল, অনেক ভাইরা মারা গিয়েছে। যাক আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহ চাইলে কি করতে না পারে, আল্লাহ ছাড় দে, কখনো ছেড়ে দে না আল্লাহ। এটা আমাদের মানুষের মধ্যে থাকা উচিত। আবার দ্বিতীয় কথা হলো যে বিএনপি আসছে বলে যে আমাদের কিছু ছোট ছোট ভাইরা আছে উচ্ছৃঙ্খলা করবে, আমি ওইটা ওদের কাছে রিকোয়েস্ট করতেছি যারা উচ্ছৃঙ্খলা যেন করে না, সবাই মিলেমিশে যেন দেশটাকে এগিয়ে নিতে পারি। আমাদের দেশটা দেউলা হয়ে গিয়েছে, আমরা সবাই যদি মিলে একটা কাজ করি এটা সুন্দর হয়, একা কোনো কাজ করা যায় না। আর ছাত্র ছাত্রদল ভাইদেরকে বলতেছি, আপনাদের আপনারা অনেক রক্ত দিয়েছেন, আমাদের বিএনপির অনেক ছেলে ভাইরা রক্ত দিয়ে দেশটা নতুন করে স্বাধীনতা করেছি। আপনাদের যা দরকার আছে, আপনারা এই দেশের নাগরিক, নাগরিক হিসাবে আপনারা দাবি করতে পারেন, যে যেটা চান দাবি করতে পারেন। তা আমার কথা হলো সুষ্ঠু নির্বাচন যেন তাড়াতাড়ি চলে আসে, এইটা প্রত্যাশা করি। আর আমাদের যে বিএনপির যে বড় বড় নেতা ভাইরা আছেন, যারা বেঁচে আছেন, ওনাদেরকেও বলবো যে ওনারা যেন ফিল্ডে নেমে আসেন, নেমে এসে যেন ফিল্ড ওয়ার্ক করার জন্য কারে দিয়ে কোন কিছু কিছু এরিয়াতে ওদেরকে যেন ফিট করা হয়, যে এরিয়াতে এই ভাই থাকবে, ওই এরিয়াতে উনি থাকবে, এরকম করে সবাই মিলেমিশে যেন সুন্দর করে হলে আমাদের এখানে খুব সুন্দর একটা পরিবেশ চলে আসবে। আর দ্বিতীয় কথা হলো যে আমি আরেকটা কথা বলতে চাচ্ছি যে আমরা ভালোবাসতে জানি, আমরা ক্ষমা করতে জানি, তা আমরা মুসলমান, খালি মুখে বললে মুসলমান বললে হয় না। আমাদের নবীজিকেও মানুষে অনেক কষ্ট দিয়েছে, আমার নবীজিটা ভুলে গিয়েছেন, তা আমরা ওই নবীজির উম্মত, তাই না? তা আমিও চাইবো যারা দীর্ঘদিন আমাদের সাথে খারাপ ব্যবহার করেছে, অনেক ধরনের নির্যাতিত করেছে, আমরা এরকম করতে যাব না। আমরা ওদেরকে ভালোবাসা দিব, ভালোবাসা দিয়ে বলে আপনারা থাকেন, আর আপনারা যা করে গেছেন আমরা এগুলো কখনো করব না। আমরা সবাইকে ভালোবাসি, ভালোবাসতে জানি, আমরা মাফ করতেও জানি। সমুদ্র অনেক বড়, এখান থেকে একটু ফোঁটা পানি নিয়ে গেলে সমুদ্র খালি হয় না। আমরা ওই বিশাল সমুদ্রের মানুষ, আমরা তিনশো ষাট আউলিয়ার দেশের মানুষ, তিনশো ষাট আউলিয়া আমার দেশে আছেন। আর আমরা এই অলিদের দেশের মানুষ বলেই আমাদের মনটা এত নরম, আমরা ক্ষমা করতে পারি। আর ইউনূস স্যারকে আমি বলবো, আমার একটা রিকোয়েস্ট থাকবে ইউনূস স্যারের প্রতি, যে স্যারকে বলবো যে আমাদের যে ছোটো ভাইরা এই যে আন্দোলন করেছে, অনেক আন্দোলন করেছে, অনেক মারা গিয়েছে, অনেক পরিবার আছে, অসহায় পরিবার আছে, যে ওনাদেরকে যেন উনি খেয়াল রাখে, ওনাদেরকে যেন দেখে। অনেক দারিদ্র ফ্যামিলি আছে, অনেক কষ্ট করছে, ওরা বলতে পারতেছে না। ইউনূস স্যারকে বলবো ওই দিকে যেন উনি খেয়াল রাখেন।
আর বিশেষ করে যখন বর্তমানে যে আমাদের এয়ারপোর্টটা এত সুন্দর হয়েছে, দীর্ঘদিন থেকে আমি লাইভে কথা বলে আসছি, আমি দেখতেছি বিদেশিরা আসছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, মাথায় পানি দিতে হয়, বোনের মোবাইল নিয়ে আসে, মার জন্য এটা নিয়ে আসে, বউর জন্য কিচ্ছু নাই, লাখের টাকা ছিঁড়ে ছিঁড়ে সব ফেলেছে। এই চোর, বড় বড় চোরগুলা, এগুলা কোথায় গেল? এগুলো বড় বড় চুলগুলা, এই বড় বড় চোরগুলোকে ধরে নিয়ে এনে ওদেরকে আইনের আওতায় আনার দরকার। আমি মনে করি আমাদের দেউলিয়া করে হচ্ছে আমাদের এয়ারপোর্টটা। এয়ারপোর্টের ভিতরে যেইভাবে যেই পরিবেশ থাকার কথা ওইরকম পরিবেশ নাই। আর ঢাকার থেকে ডাইরেক্ট ফ্লাইট সিলেটে আসে, সিলেটে আসে, সিলেটিরা নামে, ঢাকায় ওরা চলে যায়। তা আমাদের সিলেটিরা কেন এত ভাড়া দিবে, কেন ভাড়া দিবে? এইটাই আমার প্রশ্ন ইউনূস স্যারের কাছে, যে এইটা আপনি তদন্ত করবেন, তদন্ত করে এটা আইনের আওতায় আনবেন। আর যারা ব্যাংক লুটপাট করছে, আপনার শেয়ার বাজার লুটপাট করেছে, ওদেরকে যেন আইনের আওতায় আনো। আরও কিছু আছে, অনেক অনেকে ভেগে গিয়েছে, এরা সুযোগ পেলো কীরকম আমাদের বাংলাদেশ থেকে ওরা অন্য দেশে যাওয়ার? সারা জীবন চুরি ডাকাতি করলো, তারপর ওরা চলে গেল, ওদেরকেও যেন ধরে নিয়ে আসেন, এই আমার রিকোয়েস্ট। আর আরেকটা কথা হলো, আমাদের স্কুল কলেজে আমার বাচ্চারা, বাচ্চাদের সাথে টিচাররা অনেক খারাপ ব্যবহার করে, অনেক খারাপ ব্যবহার করে। তা আমি বলতে চাচ্ছি ইউনূস স্যার যেন টিচারের প্রতি যেন ওনার দৃষ্টি থাকে, আর যেন টিচাররা বলে না যে আমার বাসায় যে কোচিং না করলে তুমি পরীক্ষাতে পাস করবে না। এইটা আবার কোন ধরনের? স্কুলে গেছি, স্কুল থেকে পড়াশোনা করে বাসায় এসে সে হোমওয়ার্ক করবে, তাই না? আর নামাজের জায়গা যেন থাকে, এটা ইসলাম ধর্ম যেন নামাজের জায়গা যেন আমাদের মেয়েদের জন্য, বাচ্চাদের জন্য থাকে, এইটা আমার রিকোয়েস্ট। আর আরেকটা কথা হলো।